রবিবার সকাল এগারোটা নাগাদ চাকরিহারা শিক্ষিকাদের পক্ষ থেকে যারা এখনও পর্যন্ত স্কুলে জয়েন করতে পারেননি, তাদের একটি গ্রুপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবার জন্য কালীঘাটে উপস্থিত হয়েছেন। প্রায় সত্তর থেকে আশি জনের একটি প্রতিনিধি দল কালীঘাটে গিয়েছেন, যাদেরকে এই মুহূর্তে কালীঘাট থানায় বসিয়ে রাখা হয়েছে এবং তাদের মধ্যে থেকে পাঁচজনের একটা প্রতিনিধি দলকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করানোর জন্য প্রশাসনিক আলোচনা চলছে।
আপনারা সত্য কিছু না জানছেন, আপনারা হিয়ারিং এ কি হচ্ছে, হিয়ারিং এ কি চলছে, এই রিলেটেড না কোনো আপনারা কোনো জানছেন বা কিছু করছেন। কিছু মানুষজনকে ইচ্ছে পূর্বক আপনারা দাগিয়ে দিচ্ছেন, সেটা কেন আমি জানতে চাই। এম এ ফাইলে যখন আমরা গেছিলাম হিয়ারিং এ, ওখানে কোথায় বলা ছিল আমরা পরীক্ষা দিতে পারবো না, আমরা স্কুলে যেতে পারছি না? আমাদের তো ওখানটায় একটাই দাবি ছিল, আমরা বৈধ চাকরি প্রার্থী সতেরো হাজার দুশো ছয় স্কুলে যাচ্ছে, যে তিনটে ক্যাটাগরি রয়েছে তাদের মধ্যে আমরা পড়ি না, আমরা কোনো রকম কোনো কিছু ব্ল্যাঙ্ক ওএমআর বা আমরা হচ্ছে এক্সপায়ারি প্যানেল বা র্যাঙ্ক জাম্প বা আউট অফ প্যানেল কোনো ক্যাটাগরিতেই আমরা পড়ি না। আমাদের ওএমআর আমরা হচ্ছে যে যে পরীক্ষাটাই দিয়েছি এসএসসি সার্ভারের যে ডাটাটাই আছে, প্রথম যেটা বেরিয়েছিল সেই পরিপ্রেক্ষিতেই আমাদের নাম্বার বেরিয়েছিল। আমরা তাহলে জানবো কি করে কোন ওএমআরটা আসল, কোন ওএমআরটা নকল? আমরা যদি বৈধ অবৈধ যোগ্য অযোগ্য এগুলোর বিবেচনা তো কোর্ট করবে, তাহলে আমাদের কোর্টের তিন তারিখের যে ভার্ডিক্ট, ওখানে কোথায় লেখা আছে যে শুধুমাত্র সেখানটায় টেন্টেড আনটেন্টেড শব্দটা, সেখানে কিন্তু সব জায়গায় লেখা আছে all candidate are tainted, someone is, যাদেরকে আমরা স্পেসিফিক্যালি বলতে পারছি, সামওয়ানদেরকে আমরা স্পেসিফিক্যালি বলতে পারছি না। তাহলে আমাদেরকে বলুন, আমরা হচ্ছে সেদিন যে এম এ ফাইলে গিয়েছিলাম ওই কোর্ট রুমে অনেকেই ছিলেন, ওখানটায় কিন্তু জাজ আমাদেরকে এই কথাই বলেছেন, আমরা কিন্তু প্রথম থেকেই আনটেন্টেড হিসেবে দাবি করেছি, তাও কেন আমরা ওখানটায় গেছি? আমাদের অথরিটি চাইলে আমাদেরকে স্কুলে পাঠাতে পারে। আমরা বারবার আপনাদের মিডিয়ার দ্বারা পেয়ে এসেছি যোগ্য অযোগ্য যোগ্য অযোগ্য, কিন্তু আমরা যদি খুব খারাপভাবেই বলি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য একদিন একটা জায়গাতে উনি নিজে বলেছিলেন একটা কোটেশন, দু হাজার ষোলোতে সবাই হচ্ছে টেন্টেড, কেউ হচ্ছে কাউকে চিহ্নিত করা গেছে, কাউকে চিহ্নিত করা যায়নি। সেই চিহ্নিত করার ক্যাটাগরি আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট অনুযায়ী তিনটে আছে। আমার প্রতি সময় আপনারা এই সমস্ত ভাইট দিচ্ছেন এবং আমাদের রীতিমতো লেখা হচ্ছে সাদা খাতা সাদা খাতা সাদা খাতা। আমার ওএমআর, উনার ওএমআর, আপনারা কি দেখেছেন? আমরা জানি না। আমাদের প্রত্যেকের ওএমআর কি সত্যিই সাদা? আপনারা প্রতি সময় ঘুরিয়ে, আমরা তো এটা সামান্য একটা ব্যাপার ছিল, কোর্টে গিয়ে সেটা হচ্ছে বিচার হচ্ছিল।
হচ্ছিল তো আপনারাও জানেন। তাহলে কোর্টের ব্যাপারে যেখানটায় ডিসিশনটা উপরে আমরা কোর্টের কাছেই ছেড়ে দেবো। আমাদের যে ডিআই অফিসে যে লিস্টটা গেছে সেখানেও কিন্তু এই ভাষাটাই লেখা আছে, not specifically found to be tainted. এটার মানে কি বোঝায়? যাদেরকে বিশেষভাবে আমরা অযোগ্য বলতে পারছি না, যে তিনটে ক্যাটাগরি বলছে তাদের মধ্য থেকে যদি একটা ক্যাটাগরি আজকে স্কুলে যায়, তাহলে আমরা not specifically found to be tainted হওয়া সত্ত্বেও দিদি যেখানটায় আমাদের বলছে আমার কাছে কোনো খবর নেই যে কিছু জন হচ্ছে স্কুলে যাচ্ছে না, সব টিচাররা বেতন পাচ্ছে, আমরা মহিলারা আমরা একটা ক্যাটাগরি রয়েছি যারা আমরা স্কুলে যাচ্ছি না। আপনাদের এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমাদেরকে না শ্বশুর বাড়িতে না সমাজে আমাদের মিনিমামটুকু সম্মান রাখেনি। আমরা প্রত্যেকে নিজের সাবজেক্ট নিয়ে জানি, আমরা ল নিয়ে পড়াশোনা করিনি কেউ। তাহলে আপনারা বলুন, যেটুকু কোর্টে আলোচনা হবে আমরা সেটুকুই তো বুঝবো। আমাদের লিগ্যাল ওপিনিয়ন আমরা সাবমিট করেছি, যারা আমাদের ক্যান্ডিডেট তারাও কিন্তু সেটা হচ্ছে পড়তে চাইলে পড়তে পারে। আজকে এসেছে আমরা মুখ্যমন্ত্রী যে আমাদের বলেছিলেন উনি উত্তরবঙ্গ থেকে যে সবাই স্কুলে যাচ্ছে, সতেরো হাজার দুশো ছয় জন স্কুলে যাচ্ছে, অথরিটি চাইলে আমরা স্কুলে যেতে পারি, সেইটাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন নিতে এসেছিলাম, আমরা স্কুলে যেতে চাই। আপনারা প্রতি সময় আমাদের মাথায় একটা অযোগ্য তকমা দিয়ে রেখেছেন কেন? আমি এটুকু আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করব, অযোগ্য যোগ্য জায়গাটা আপনারা দয়া করে ভেবে চিন্তে করুন, কারণ আপনার বাড়িতেও কেউ না কেউ রয়েছে, তাদের বাড়ির লোকজনও যদি এইরকম করে।
আপনার নাম?
আমার নাম সুচেতা মাইতি।
ধন্যবাদ। আমি।